আলহামদুলিল্লাহ দর্শক, ঐতিহ্যবাহী কলারহাট নরসিংদী জেলা শিবপুর উপজেলা এবং পলাশ উপজেলার দুই অঞ্চলের মানুষ প্রতি শুক্রবারে তালতলী কলার হাটে কলা নিয়ে আসে বিক্রি করার জন্য। তো এখানে প্রতি শুক্রবার এবং সোমবারে প্রচুর পরিমাণে নরসিংদী পলাশ এবং শিবপুরের কলা বিক্রি হয়। দুই অঞ্চলের মানুষ তাদের চাষকৃত কলা বিক্রি করার জন্য পাইকারিভাবে এই হাটে নিয়ে আসা হয়। তো সকালবেলা ফজরের পর থেকে এই হাটে কলা জমতে থাকে এবং বিভিন্ন অঞ্চল থেকে পাইকাররা তাদের পাইকারিভাবে কলা নিয়ে যায়। তো দেখেন কত সুন্দর সুন্দর নরসিংদীর বিখ্যাত কলা, সাগর কলা, চাম্পা কলা, সবরি কলা, গেরা কলা, বিভিন্ন রকম কলা। এখন এই মুহূর্তে কলার হাট প্রায় শেষের দিকে, সবাই বিক্রি করা শেষ। এখন ব্যাপারীরা তাদের কলা গুছায়া তারপরে তাদের গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছে। দু একজন কলা রয়ে গেছে, তারা এখনো বিক্রি করতে পারে নাই, যারা দেরিতে আসছে, হয়তোবা অন্য কোনো সবজি নিয়ে আসছিল সেই জন্য দেরি হয়ে গেছে। তো দেখতে থাকেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণের কলা সপ্তাহে 2 দিন বিক্রি করা হয়। এই যে ব্যাপারীরা অটোতে করে করে তাদের যে ক্রয়কৃত কলা তাদের গন্তব্যে নেওয়ার জন্য বিভিন্নভাবে প্রসেসিং করে নিয়ে যাচ্ছে। তো এই কলার হাটটা একটা ঐতিহ্যবাহী কলার হাট, অনেক পুরনো একটা কলার হাট। তো আপনারা যদি এই কলার হাট দেখে থাকেন বা এখান থেকে কলা ক্রয় করতে থাকেন তাহলে প্রতি শুক্রবার এবং বুধবারে আপনারা সবাই আসতে পারেন। তো সোমবার এবং শুক্রবার আপনারা সবাই আসবেন এখান থেকে কলা ক্রয় করার জন্য এবং বিক্রি করার জন্য। আসলে নরসিংদী কলাই যেহেতু বিখ্যাত, তো নরসিংদীতে এরকম আরও সুন্দর সুন্দর অনেকগুলো কলার হাট রয়েছে। তার ভিতরে উল্লেখযোগ্য তালতলী কলার হাট। এত পরিমাণের কলা এই হাটে সপ্তাহে দুদিন বিক্রি করা হয়। আপনারা যদি এখানে নিজ চোখে না আসেন, নিজ চোখে না দেখেন, তাহলে বুঝতে পারবেন না। তো ব্যাপারীরা তাদের পছন্দ মতো যে কলাগুলো ক্রয় করেছে সেই কলাগুলো নেওয়ার জন্য বিভিন্ন ভ্যানে বা অটোতে তারা ভরে প্রসেসিং করে নিয়ে যাচ্ছে। তো আপনারা কে কে কলা চাষ করেন আর এই সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে চান অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। তো এখানে যে বাজারটা, এই বাজারটা দীর্ঘদিন যাবৎ বাজার, তো অনেকেই এই বাজারে নাম ডাক শোনা আছে এবং প্রতি দুই ঈদে এখানে কিন্তু গরুর হাটও বসে। তো দেখেন কত সুন্দর সুন্দর কলা। তো বর্তমানে শীত চলে আসছে, কলার দামটা একটু কম আছে। তো আমি নিয়মিত তালতলী হাটের আরও কিছু ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। তো দেখতে থাকেন এই সুন্দর কলার হাটটা। তো এত এত সুন্দর কলা দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, দেখবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। এই যে মুরব্বী তার বাগানের কলা নিয়ে আসছে বিক্রি করার জন্য। তো কলাগুলো দেখেন এখনও কিন্তু বিক্রি চলতেছে। অনেকে কলা বিক্রি এখনও হয় নাই, যারা দেরিতে আসছে তারা কলা নিয়ে দাঁড়িয়ে আছে বিক্রি করার জন্য। তো বেশিরভাগই সাগর কলা এবং চাম্পা কলা এই হাটে দেখা যাচ্ছে এবং গেরা কলা। তো এক এক সময় এক এক কলার সিজন থাকে, তো সেই হিসাবে কলা ক্রয় বিক্রয় হয়। ওই যে কলা কিনে নিয়ে যাচ্ছে তার গন্তব্যে। তো দেখতে থাকেন এই তো সুন্দর সুন্দর কলার হাটটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে নাই, আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, টাটা।